যে স্বাদ,
অনেক মজা। আপনারা কমেন্ট করে জানাবেন হাঁসের মাংস কি আপনারা আগে খাইছেন আর আপনাদের কি এটা প্রিয় খাবার?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকের কি রান্না করব আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিদেশের মাটিতে থেকেও যে আমরা দেশি খাবার খেতে পাচ্ছি তার জন্য আলহামদুলিল্লাহ। এই যে লন্ডনের বুকে তাজা হাঁস, আর এই হাঁসটার নাম বলতেছি না, কিন্তু হাঁসটা অনেক স্বাদ। পরিষ্কার করলাম, করে এখন কাটাকাটি করলাম। দেখেন আমরা অবশ্য দিল বলি, তো দেখেন দিলগুলো কেমন হয়েছে দুইটা, আর ডিমগুলো কত বড় বড় হয়েছে। তো দুইটা মুরগি হাঁস ছিল। তো এখন আমি পরিষ্কার করতেছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ একটু ভাসা পানি দিয়ে না ধুইলে কিন্তু যে পশমগুলো থাকে এই পশমগুলো কিন্তু বের করে নিতে হবে। এই ভালোভাবে ঝাঁকায় ঝাঁকায় দেখেন ভাসা পানিতে ধুতে হবে, আর ঠিক এভাবে করে উঠে নিতে হবে। মানে দেখতে হবে যে পশমগুলো যেন না থাকে। আপনারা তো কম বেশি রান্না করতে পারেন অবশ্যই, কিন্তু এটা হচ্ছে যশোরের স্টাইলে রান্না করব। আপনারা দেখবেন মন দিয়ে, টানলে কিন্তু পাবেন না দেখতে। রান্না করতে আমি কি কি মশলা ব্যবহার করতেছি সব আমি একসাথে রেখে দিয়েছি, আপনাদেরকে এখন এক এক করে বলতেছি। 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা নিছি, হাফ টি স্পুনের মতো হলুদ নিছি, ধনে গুঁড়াও নিছি, 1 টেবিল চামচের এলাচের গুঁড়া নিছি, লবঙ্গের গুঁড়া নিছি, তেজপাতাও গুঁড়া করে রাখছিলাম ওটাও দিছি, ডালচিনির গুঁড়াও দিছি হাফ টি স্পুনের একটু কম, তারপরে এলাচ লবঙ্গ সব হাফ টি স্পুনের মতো করে দিছি, আর স্বাদ মতো লবণ দিছি। তেল নিছি হাফ জগের মতো। তো চলুন এখন আমি রান্না শুরু করব, আর কিভাবে রান্না করব ঠিক আপনারা খেয়াল করে দেখবেন, আর আপনারাও এভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। তো মাংসগুলো আমি পানি ঝরাই নিছি, এখন হাঁড়িতে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ নিছিলাম বড় বড় দুইটা, পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে রসুনগুলো দিয়ে দিলাম, আদা বাটা নিছি 1 টেবিল চামচ মতো, আর 2-3টা কাঁচামরিচ নিছি। আর মশলাগুলো সব আমি এখন একসাথে ঢেলে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখাই নিব। একসাথে মাখাই নিলে ভালো হয়, কারণ মশলা আগে ভেজে রান্নার থেকে আমার মনে হয় এভাবে মাখাই রানলে অনেক স্বাদ লাগে। আপনারা সবসময় এভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর হাঁসের মাংস মানে জিহ্বায় পানি আসছে, কখন রান্না করবো আর খাবো। যাই হোক হয়ে গেছে। এখন আমি হাঁড়িতে ঢাকনি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি কম জালে দিলাম। প্রথমে যদি বেশি জোরে জালে দিই আমার মনে হয় যে তলায় যদি লেগে যায়, ভয়ে আসতে দিছি।
এখন তারপরে আবারও ঢেকে দিয়েছি, কিছু সময় পর পর এসে নেড়ে দিয়েছি। অবশ্য সব দেখাইনি আপনাদেরকে, ভিডিও বড় হয়ে যাবে বলে। তো এখন দেখেন বন্ধুরা, মাংসই দেখেন কত পানি উঠেছে। তো এই পানিটা একদম শুকাই ফেলবো। তো চলুন আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। এই যে দেখেন পানিটা কিন্তু একবারই শুকিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এইভাবে করে একদম কষাই নিব। আর আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন মাংস রান্না করবেন তো একদম মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটা একদম কষিয়ে নেবেন, তাহলে মাংসের একটা ঘ্রাণ হয় ভালো। আর আমি গরম পানি করে রাখছিলাম, এখন আমি 2 মগ মতো গরম পানি দিয়ে দিয়েছি, ফুটান্ত গরম পানি। দেওয়ার পরে কিছু সময় পরে আমি এই ডিম আর কলিজাগুলো দিয়ে দিছি। আমি যদি আগে থেকে দিতাম নাড়লে গলে যেত, এই জন্য দিইনি। আর কিছু কাঁচা রসুন আমি রেখে দিছি কোয়া, আমি এখন উপরে দিয়ে দিলাম। মাংসের ভিতরে যদি আস্ত রসুন দেওয়া হয় তো যে কী স্বাদ লাগে, তো এটা সবাই হয়তো জানেন, তারপরেও যারা জানেন না তারা ট্রাই করবেন। মানে চাউলের গুঁড়ার রুটি বানাচ্ছি। আর দেখেন বন্ধুরা, এই রুটিগুলো বানাইছি। এই লন্ডনে কিন্তু চাউলের গুঁড়ার রুটি কিনতে পাওয়া যায়, তারপরও আমি নিজে হাতে করে বানাইলাম। আর বন্ধুরা দেখেন আমি এখন সার্ভ করতেছি। এখন আমরা খাবো রুটি দিয়ে, কেমন মজা হয় আসুন আমরা দেখি। দেখতে কি সুন্দর হয়েছে বলেন, দেখতে মনে হচ্ছে না কি লোভনীয়, কি মজা হবে তার ঠিক নেই, একটু খেয়ে দেখি। আর আপনারাও অপেক্ষা করেন, ওরে আল্লাহ কি মজা লাগবে, আমি তো সেই চিন্তা করছি। আর হাঁস মুরগির পা যেন আমার কাছে কত মজা লাগে, আমি পা খাওয়ার পাগল কিন্তু, ডেকনা পা। এখন আমরা খেয়ে দেখ,
এই যে দেখেন আপনারা সবাই, আম্মু রান্না করেছে হাঁসের মাংস। এটা হলো তাজা হাঁস আর হলো চালের রুটি। আজকে অনেক সুন্দর রেসিপি নিয়ে আসছে আম্মু। এটা হলো চালের রুটি, এই যে হাতে তৈরি চালের রুটি আম্মু বানাইছে। আর হলো হাঁসের মাংস, এটা লন্ডনে তাজা হাঁসের মাংস। এটা খাওয়ার মজাই আলাদা, আম্মু জানে, আমি অত জানি না, কিন্তু জানি যে এগুলো অনেক মজা হবে।
খেয়ে দেখো
তাই এখন ট্রাই করি। চালের রুটি চেয়েছি, তারপরে এই যে ঝোল দিয়ে এইভাবে মাখাই খেতে হয়, এটা নাকি সব থেকে বেস্ট ওয়ে অফ ইটিং। অনেক স্বাদ,
অনেক না,
অনেক ফ্লেভারফুল আর অনেক টেস্টি।
আর তার সাথে রসুন দিছি, দেখো রসুনটা খেয়ে দেখো কেমন লাগে,
এই যে রসুনও দেওয়া হয়েছে।
খেয়ে দেখো কেমন লাগে। আস্ত রসুন কেমন মজা, মাংসের সাথে রসুন দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
ওকে দেখে
দেখো
অনেক মজা লাগছে আম্মু রসুনটা।
অনেক মজা। আপনারা কমেন্ট করে জানাবেন হাঁসের মাংস কি আপনারা আগে খাইছেন আর আপনাদের কি এটা প্রিয় খাবার?
হাঁসের মাংস দিয়ে চালের আটার রুটির মতন স্বাদ আর কোনো কিছু দিয়ে খাইলে এত মজা পাবেন না। আর তাছাড়া আমাদের ঘরের ভিতরে সবাই আমরা পছন্দ করি।
এটা তাজা হাঁস রান্না করা তো, তার সাথে ডিমও আছে, আর হলো এই যে অনেকগুলো আর কি চামড়াও আছে, এগুলো মজা লাগে খেতে। আর এটা আর কি অনেক ফ্লেভারফুল আর স্বাদও তেমন অনেক স্বাদ লাগে, তাই না আম্মু? ফ্রোজেন থাকে সেগুলোর থেকে তাজা জবাই করা হাঁস এগুলো সব থেকে মজা।